স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি নীলিমা জাহান। এবার জানাবো খবরের বিস্তারিত। সংস্কার করে নির্ধারিত সময়ের মধ্যে নির্বাচন সম্ভব বলে মনে করেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। দেশের বিপদ এখনও কাটেনি মন্তব্য করে বলেন, এখনও Bangladesh বিরোধী চক্রান্ত চালিয়ে যাচ্ছে একটি গোষ্ঠী। তারা বৈদেশিক শক্তিকে সুযোগ করে দিতে পারে। এনসিপির ইফতার মাহফিলে দলটির নেতারা ফ্যাসিবাদ বিরোধী শক্তিকে আওয়ামী লীগের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান।
রাজনীতিক, ছাত্র, শ্রমিক, পেশাজীবী, ওলামে কেরাম ও বিশিষ্ট নাগরিকদের সম্মানে ইফতার মাহফিলের আয়োজন করে জাতীয় নাগরিক পার্টি, যেখানে উপস্থিত ছিলেন দেশের প্রায় সব রাজনৈতিক দলের প্রতিনিধিরা। মানুষ নতুন রাজনৈতিক বন্দোবস্ত চায় মন্তব্য করে আওয়ামী লীগের বিচারের বিষয়ে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানায় এনসিপি।
ফেসিবাদ বিরোধী যত পক্ষ আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদের সকলের সহযোগিতা নিয়ে ফেসিবাদী ব্যবস্থার বিলোপের এক Bangladesh আমরা বিনির্মাণ করতে সক্ষম হব।
রাজনৈতিক যে দলগুলো রয়েছে সেই দলগুলো একটি ঐক্যমত্যের মধ্য দিয়ে যাবে এবং পরবর্তী প্রজন্মের জন্য আমরা একটি বেটার Bangladesh আমরা রেখে যেতে পারবো।
একই সাথে আইনসভা ও গণপরিষদ নির্বাচন সম্ভব মন্তব্য করে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, বিদেশিদের সুযোগ করে দিতে দেশবিরোধীরা ষড়যন্ত্র চালাচ্ছে।
জাতীয় ঐক্য ছাড়া ফ্যাসিবাদকে সম্পূর্ণভাবে বিলোপ করা বা পরাস্ত করা সম্ভব নয়। আমরা যাতে ভুলে না যাই, দেশের বিপদ এখনও কাটে নাই। Bangladesh বিরোধী শক্তিরা এখনও ষড়যন্ত্র করে যাচ্ছে।
নির্বাচনের আগে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হওয়া জরুরি বলে মনে করেন এসব নেতারা।
একটা দীর্ঘ সময়ের জঞ্জাল সাফের মাধ্যমে Bangladesh কে পরিবর্তন করা এবং জনগণের কল্যাণ সাধন সম্ভব।
Nupur Mahmud, DBC news, Dhaka.
সমালোচনা করতে গিয়ে দেশ ও জাতির গুরুত্বপূর্ণ বিষয়গুলো যেন পিছিয়ে না পড়ে সেদিকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এক ইফতার মাহফিলে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এ আহ্বান জানান। বলেন, শুধু নির্বাচন ও তত্ত্বাবধায়ক সরকারের ইস্যু নয়, নিত্যপণ্যের দাম, শিক্ষা ব্যবস্থা ও স্বাস্থ্য খাতের সংস্কার দরকার।
পরিবার যে পরিবার,
মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর একটি হোটেলে গণমাধ্যমে কর্মরত সাংবাদিকদের সম্মানে আমরা বিএনপি পরিবার আয়োজিত ইফতার অনুষ্ঠান,
1500 পরিবারকে নিয়ে কাজ শুরু করেছি,
যেখানে বিভিন্ন গণমাধ্যমের সংবাদকর্মীদের পাশাপাশি উপস্থিত ছিলেন বিএনপির শীর্ষ নেতারাও।
সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করে এই দেশে একটা জনগণের সরকারকে প্রতিষ্ঠিত করা যায়, সেই কাজগুলো আমরা ধারাবাহিকভাবে করে যাচ্ছি।
এ সময় বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, স্বৈরাচার আওয়ামী লীগের মদতদাতা ব্যবসায়ীরা এখনও বহাল তবিয়তে, তাদের বিরুদ্ধে সোচ্চার হবার আহ্বান তার।
জুলাই আগস্ট ছাড়াও হত্যার ঘটনায় জড়িত এমন অনেক ব্যবসায়ী মহল জড়িত আছে। এই ব্যবসায়ীদের সম্মেলনে কারা কারা ছিল, কারা কারা গ্রেপ্তার হয়েছে, কারা কারা হয় নাই, কেন হয় নাই, এটা একটু আপনাদের তুলে ধরা দরকার।
স্থায়ী কমিটির আরেক সদস্য মঈন খান বলেন, সংবাদপত্রের স্বাধীনতা বাদ দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা সম্ভব নয়।
আমরা মিডিয়ার স্বাধীনতায় বিশ্বাস করি। মিডিয়া যা বলবে, আমরা যদি ভুল করি সেটা সমালোচনা করবে, সেই সমালোচনা আমরা জবাব দেব।
আমরা যদি ভুল করি ভুল মেনে নেব, যদি সংবাদপত্র মিথ্যা সমালোচনা করে আমরা তার জবাব দেব। আমরা এই নীতিতে কাজ করি।
এদিকে জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম এর ইফতার অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
আমি মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার পূর্ব অভিজ্ঞতা থেকে মনে করে যে এই বিষয়গুলো আমাদের অবশ্যই অ্যাড্রেস করা উচিত জাতির সামনে।
বলেন, রাজনৈতিক দলগুলো একে অন্যের সমালোচনা করতে গিয়ে আগামীর সম্ভাবনা নষ্ট করে দিচ্ছে।
শুধু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, শুধু সাংবিধানিক ব্যবস্থা, শুধু ভোটের ব্যবস্থা, বিভিন্ন ব্যবস্থা, সেগুলো যেরকম আলোচনা হওয়া উচিত, তার থেকে বেশি আলোচনা হওয়া উচিত বা সমান পরিমাণ অন্তত আলোচনা হওয়া উচিত কিভাবে মানুষের এই সমস্যার সমাধান করবে, কোন দল কিভাবে করবে। বাস্তবধর্মী সমালোচনা অবশ্যই করব একজন আরেকজনের, কিন্তু সমালোচনা করতে গিয়ে এমন পরিস্থিতিতে যাতে আমরা এসে না দাঁড়াই যেখানে আমরা জনগণের এই ইস্যুগুলোকে, দেশের এই ইস্যুগুলোকে আমরা অ্যাড্রেস করতে ভুলে যাব।
শুধু নির্বাচন ও তত্ত্বাবধায়ক সরকারের ইস্যু নয়, নিত্যপণ্যের দাম সহনীয় রাখা, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্যখাত সংস্কারে গুরুত্ব দেওয়ার আহ্বানও তারেক রহমানের।
আমাদের যাতে অন্য কিছু মিথ্যা হয়ে যাবে, এগুলো বন্ধ হবে। এটি যদি হয় তাহলে এই দেশের স্বাধীনতা সব শেষ এই বিষয়গুলি সহ দেশ ও জাতির প্রয়োজনে যেগুলি গুরুত্বপূর্ণ বিষয়, সেই বিষয়গুলো আমরা একসাথে বসে আলোচনা।
Sabbir Rose, DBC news, Dhaka.
ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল, বোন শেখ রেহানা সহ তাদের স্বার্থ সংশ্লিষ্ট ১২৪টি ব্যাংক হিসাব আদালতের আদেশে অবরুদ্ধ হয়েছে। এসব অ্যাকাউন্টে ৬৩৫ কোটি টাকার সন্ধান মিলেছে বলে জানায় দুদক। একই সঙ্গে আদালতের অনুমতি নিয়ে সজীব ওয়াজেদ জয় ও সায়মা ওয়াজেদ, শেখ রেহানা, রাদওয়ান মুজিব সিদ্দিকের প্লট ফ্ল্যাট সহ স্থাবর সম্পদ ক্রোক করা হয়েছে।
পাচার হওয়া সম্পদ পুনরুদ্ধার, গৃহীত পদক্ষেপ ও চ্যালেঞ্জ শীর্ষক উচ্চ পর্যায়ের সভা অনুষ্ঠিত হয় সোমবার। এতে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। ওই সভায় আর্থিক গোয়েন্দা ইউনিট বিএফআইইউ জানায়, পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের ১২৪ অ্যাকাউন্টে ৬৩৫ কোটি টাকার সন্ধান মিলেছে। এছাড়া ইউরোপ, আমেরিকা সহ ৫ দেশে তাদের বিপুল সম্পদ পাওয়া গেছে। পরে এসব নিয়ে খোলাসা করেন প্রধান উপদেষ্টার প্রেস উইং।
তো এই টাকাটা উদ্ধারের জন্য।
মঙ্গলবার দুদকের আবেদনে শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে পুতুল, বোন শেখ রেহানা এবং তাদের সংশ্লিষ্ট ১২৪টি ব্যাংক হিসাব অবরুদ্ধের আদেশ দেয় আদালত।
বিজ্ঞ আদালত থেকে ১২৪টি অ্যাকাউন্ট ফ্রিজের জন্য আবেদন করা হয়েছিল। ১২৪টি অ্যাকাউন্টে যে অর্থে রয়েছে সেটা বিজ্ঞ আদালত থেকে সে বিষয়ে অবরুদ্ধকরণের আদেশ প্রদান করা হয়েছে।
শুধু স্থাবর নয়, দুদকের আবেদনে ক্রোক বা অবরুদ্ধ করা হয়েছে অস্থাবর সম্পদও। শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকের গুলশানের একটি ফ্ল্যাট, ধানমন্ডিতে সজীব ওয়াজেদ জয় ও সাইমা ওয়াজেদের সুধা সদন ক্রোক করা হয়েছে। এছাড়া শেখ রেহানা ও রেদওয়ান মুজিব সিদ্দিকের গাজীপুরের সম্পদ ক্রোক করা হয়েছে।
অভিযোগ সংশ্লিষ্ট জনাব শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী, এবং তার ছেলে জনাব সজীব আহমেদ জয়, তার মেয়ে সাইমা ওয়াজেদ, তার ছোট বোন জনাব রেহানা সিদ্দিক, জনাব রাদওয়ান মুজিব সিদ্দিক, টিউলিপ রিজওয়ানা সিদ্দিকের নামে অর্জিত স্থাবর সম্পদ যাতে অন্যত্র স্থানান্তর, হস্তান্তর বা রূপা ব্যাঘাত না হতে পারে সেই জন্য বিজ্ঞ আদালতে আবেদন করা হয়েছিল। সেই আবেদন বিজ্ঞ আদালত কর্তৃক গৃহীত হয়েছে।
আসামিরা দেশে না থাকলেও তাদের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞার চিঠি ইমিগ্রেশনে পাঠিয়েছে দুদক।
ভুল টুল বলে ফেললে ঠিক।
Mehermoni, DBC news, Dhaka.
পাচার হওয়া অর্থের মধ্যে কয়েকশো কোটি ডলার চলতি বছরেই ফিরিয়ে আনা সম্ভব বলে মনে করেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। একই কথা বলছেন অর্থ মন্ত্রণালয়ের সদ্য নিয়োগপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আনিসুর রহমান চৌধুরীও। জানান, শিগগিরই সরকার সে অনুযায়ী উদ্যোগ নিচ্ছে।
মঙ্গলবার সচিবালয়ে উপদেষ্টা পরিষদের সরকারি ক্রয় কমিটির বৈঠক শেষে গণমাধ্যমের সাথে কথা বলেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। বলেন, পাচার হওয়া অর্থ থেকে এই বছরই কয়েকশো কোটি ডলার ফেরত আনা সম্ভব। এজন্য সংশ্লিষ্ট দেশের সাথে চুক্তির প্রয়োজন।
আমরা চেষ্টা করছি যে যত তাড়াতাড়ি অ্যাটলিস্ট প্রসেসটা শুরু করি, কিছুটা ইন্ডিকেশন কিছু আসুক। অনেক সময় দেখা যায় যে একদম হয়তো বড় 12 জন 11 জন দিয়েছি, তাদেরকে যদি না নিই আরও 200 কোটি টাকার বেশি অনেক আইডেন্টিফাই করা হয়েছে, সব মিলে হয়তো আমরা আনতে পারবো।
এদিকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ও অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত আনিসুর রহমান চৌধুরী বলেন, নিশ্চিতভাবেই পাচার করা টাকা ফিরিয়ে আনা সম্ভব।
অর্থ আনার জন্য আরেকটা লিগেল প্রসিজার, এগুলি আমরা মিউচুয়াল লিগেল অ্যাসিস্ট্যান্স, এগুলি আমরা ড্রাফটিং হচ্ছে, এগুলির জন্য আমরা আন্তর্জাতিক সহযোগিতা পাচ্ছি।
জানান, বিভিন্ন সেক্টর অত্যন্ত ভঙ্গুর অবস্থায় আছে, এটি নিয়ে লুকোচুরির সুযোগ নেই। তবে তাগিদ দেন অর্থনীতি খাতকে ঢেলে সাজানোর।
অলরেডি বলেছি এই অর্থনৈতিক অবস্থা খুবই ভঙ্গুর।
Shah Emon, DBC news, Dhaka.
নারীর প্রতি সহিংসতা রোধে পুলিশের হটলাইন সেবার পাশাপাশি শর্ট কোড চালুর সিদ্ধান্ত নিয়েছে সরকার। পুলিশের ডিজিটাইজেশনে ৪ উদ্যোগের মধ্যে এটি অন্যতম। মঙ্গলবার প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। জাতীয় হেল্পলাইন 333 এর সঙ্গে আরেকটি 3 যোগ করে 3333 অর্থাৎ 4 বার 3 ডায়াল করে নারী নির্যাতন বিষয়ক অভিযোগ করা যাবে, অথবা 333 নম্বরে ফোন করে সেবা অপশনে গিয়ে 3 চাপলেও পুলিশের কল সেন্টারে ফরওয়ার্ড হয়ে যাবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, পুলিশের কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার জন্য পুলিশ কমান্ড অ্যাপ তৈরির কাজও হাতে নিয়েছে সরকার। অভিযোগ ব্যবস্থাপনার জন্য ইনসিডেন্স ট্র্যাকিং সফটওয়্যার, অনলাইনে সাধারণ ডায়েরি, অনলাইনে বা শর্ট কোডের মাধ্যমে মামলা বা এফআইআর সহ বহুবিধ আধুনিকায়নের কাজও শুরু হয়েছে।
স্বল্পোন্নত তথা এলডিসি থেকে 2026 সালে উন্নয়নশীল দেশে উন্নীত হতে চায় না Bangladesh. এজন্য এলডিসি উত্তরণ পিছিয়ে দেওয়ার ব্যাপারে কাজ করছে অন্তর্বর্তী সরকার। তবে Bangladesh সরকার চাইলে তা পিছিয়ে যাবে না। তাই সরকার জাতিসংঘের সংশ্লিষ্ট সংস্থা কমিটি ফর ডেভেলপমেন্ট পলিসি সিডিপির কাছে এ ব্যাপারে আবেদন করবে। সচিবালয়ে মঙ্গলবার অর্থ মন্ত্রণালয়ে কাজ করার জন্য প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আনিসুজ্জামান চৌধুরী এক ব্রিফিংয়ে একথা বলেন। ব্রিফিংয়ের আগে আনিসুজ্জামান চৌধুরী অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের সঙ্গে তার কার্যালয়ে এসে সাক্ষাৎ করেন। সোমবার আনিসুজ্জামান চৌধুরীকে নিয়োগ দেয়া হয়। রাশিয়ান রাষ্ট্রায়ত্ত কোম্পানি গ্যাজপ্রম Bangladesh এ গ্যাস অনুসন্ধান কার্যক্রমের ধারাবাহিকতা চায়। এজন্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সহযোগিতা চেয়েছে রাশিয়া। মঙ্গলবার Bangladesh এ নিযুক্ত রুশ রাষ্ট্রদূত আলেকজান্ডার জি খোজিন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের সময় এ অনুরোধ জানান। ডক্টর ইউনূস ভোলায় ৫টি কূপ খননের জন্য গ্যাজপ্রমের প্রস্তুতির প্রশংসা করেন। বলেন, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় এ বিষয়ে কাজ করছে এবং সহযোগিতার জন্য প্রস্তুত রয়েছে। রাষ্ট্রদূত বৈঠকে বাণিজ্যিক সহযোগিতা বৃদ্ধি করা সহ নানান বিষয় নিয়ে আলোচনা করেন। রাষ্ট্রদূত জানান, বন্ধুত্বের নিদর্শন হিসেবে রাশিয়া Bangladesh এ ৩০,০০০ টন এই এমওপি সার সরবরাহের প্রস্তুতি নিচ্ছে। দেশের সচল সব শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত করার আশ্বাসে আন্দোলন কর্মসূচি স্থগিতের ঘোষণা দিয়েছেন সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদের নেতারা। বলেন, শিক্ষা উপদেষ্টা সব প্রতিষ্ঠানকে এমপিওভুক্ত করার ঘোষণা দেওয়ার কর্মস্থলে ফিরে যাচ্ছেন তারা। বিকেলে শিক্ষা উপদেষ্টার সাথে ঘণ্টা খানেক বৈঠক শেষে রাতে জাতীয় প্রেস ক্লাবের সামনে সংবাদ সম্মেলনে একথা জানান সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদের নেতারা।
যারা মারা গিয়েছে নন এমপি অবস্থায়, তাদের স্ত্রী সন্তানরা চরম অভাব অনটনে আছেন। আমরা সরকারকে বলবো এই ৯টা পরিবারকে আপনারা স্পেশালি দেখবেন। সরকার আমাদের এমপিও করণের দাবি মেনে নেয় সমন্বয়ক পরিষদের সর্বসম্মত সিদ্ধান্তক্রমে লাগাতার অবস্থান কর্মসূচি স্থগিত ঘোষণা করা হলো।
দেশের আর্থিক প্রতিবেদনের ১% সত্য নয় বলে স্বীকার করলেন খোদ অডিটররাই। কর ফাঁকি দিয়ে ব্যক্তি ও প্রতিষ্ঠানের চাপেই মিথ্যা প্রতিবেদন তৈরি করতে হয় বলেও দাবি তাদের। সকালে রাজধানীর আগারগাঁওয়ে এনবিআর এর সঙ্গে প্রাক বাজেট আলোচনায় এমন তথ্য দেন নিরীক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধিরা। এ সময় এনবিআর চেয়ারম্যান বলেন, অসত্য অর্ধসত্য তথ্য দিয়ে আর্থিক প্রতিবেদন তৈরি করা অডিটরদের জন্য সম্মানজনক নয়।
ব্যক্তি বা প্রতিষ্ঠানের আয় ব্যয়ের হিসাবের নিরীক্ষার কাজ করে মূলত চার্টার্ড অ্যাকাউন্টেন্টস বা সিএ ফার্মগুলো, যাদের প্রতিবেদনের উপর ভিত্তি করে হিসাব হয় করের। মঙ্গলবার সেই চার্টার্ড অ্যাকাউন্টেন্টদের সঙ্গে প্রাক বাজেট আলোচনায় বসেন এনবিআর চেয়ারম্যান। এ সময় নিরীক্ষার দায়িত্বে থাকা অডিটরদের নৈতিকতা নিয়ে প্রশ্ন তোলেন তিনি।
এই অডিট রিপোর্টগুলোর যে কোয়ালিটি, সেটা আমাকে এনশিওর করছে না যে টোটাল ট্রানজেকশনটা এখানে উঠে আসছে। অর্ধ সত্য ইনফরমেশন দিয়ে অডিট রিপোর্ট তৈরি করা এবং সেটাকে সার্টিফাই করা, এটা আমাদের জন্য মোটেও সম্মানজনক না।
অডিটররা জানান, ব্যক্তি বা প্রতিষ্ঠান কেউই সঠিক তথ্য দিতে চায় না। করের বোঝা বেশি হওয়ায় আয় কম দেখানোর চাপ থাকে অডিটরদের ওপর।
আমি তো 10টা ব্যাংক অ্যাকাউন্ট জানতে পারবো না আনটিল সে আমাকে 10টা ব্যাংক অ্যাকাউন্টের ইনফরমেশন যদি না দেয়। তো এই জায়গায় যদি সে 3টা ব্যাংক অ্যাকাউন্টের ইনফরমেশন দেয়, অনলি অডিটর কিন্তু ওই 3টা ব্যাংক অ্যাকাউন্টের ইনফরমেশনই জানতে পারবে। আমার এনফোর্স করার কোনো রাইট নাই।
আমরা মার্কেট শেয়ার কত জানি, এর মধ্যে অনেস্ট ট্যাক্স পেয়ার কারা সেটাও আমরা জানি। সো ওই ডাটাগুলো যদি আমার হাতে আসে, কোন কোন কোম্পানি কী লেভেলে ট্যাক্স ইভেশন করতেছে সেটা কিন্তু আমরা বের করে ফেলতে পারি।
মিথ্যার আশ্রয় যেন নিতে না হয় এজন্য বাজেটে করের বোঝা কমানোর আশ্বাস দেন এনবিআর চেয়ারম্যান।
বায়ার এবং সেলার দুজনে মিথ্যা হলফ দিবে স্ট্যাম্পের মধ্যে যে আমি এই দামে কিনছি, এই দামে বিক্রি করছি, দুইটাই মিথ্যা তথ্য। তার মানে এখান থেকে বের হইতে হবে। প্রয়োজনীয় ট্যাক্স এক্সট্রিমলি কমিয়ে দিব, কিন্তু তারপর আপনার সত্যটা বলেন।
পরে বিকেলে এক প্রাক বাজেট আলোচনায় পিকআপ ভ্যানের ভ্যাট প্রত্যাহার ও আমদানি শুল্ক ২৫ থেকে কমিয়ে ৫% করার দাবি জানায় বারভিডা। Mustafa Mahbub, DBC news, Dhaka.
চলছে রমজানের দ্বিতীয় সপ্তাহ। ঈদের কেনাকাটায় ব্যস্ত নগরবাসী। বিয়ে কিংবা ঈদ, নতুন গয়না ছাড়া যেন অসম্পূর্ণ থেকে যায় যে কোনো আয়োজন। শাড়ি, জামা, জুতা, অলংকার সবকিছু কেনার ধুমে পিছিয়ে নেই স্বর্ণ। আগেভাগেই এই জুয়েলারি কিনে রাখছেন অনেকে।
বাঙালি মাত্রই অলংকার প্রিয়, তাই তো ঈদের সময় স্বর্ণের দোকানগুলোতে থাকে ক্রেতাদের ভিড়। এই সময় নানা ডিজাইনের গয়না হয়ে ওঠে ফ্যাশন। পছন্দসই পোশাক কেনার পাশাপাশি কেউ কেউ ব্যস্ত শখের স্বর্ণ কেনায়। এমনই দৃশ্যের দেখা মেলে রাজধানীর নিউ মার্কেটে। দাম বাড়ার শঙ্কায় আগেভাগেই স্বর্ণের অলংকার কিনে রাখতে তৎপর ক্রেতারা।
গোল্ড অল্প অল্প করে কিনে রাখাটা আমাদের জন্য, মেয়েদের জন্য খুব ইম্পর্টেন্ট। আর এটা তো খুব শখের পণ্য আমাদের, সো আমরা রেগুলারই গোল্ড কেনা হয় অল্প অল্প করে।
ছোট একটা জিনিস কিনতে গেলে 20-25 হাজার টাকা, 30,000 টাকা চলে যাচ্ছে। তো আসলে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের জন্য তো অনেক কঠিন হয়ে যায় জিনিসটা।
পরবর্তীতে হয়তোবা সোনা আর নাও কেনার অবস্থা থাকতে পারে, তাই এখনই কিনে ফেলছি।
গত বছরের তুলনায় এবার স্বর্ণের ব্যবসা অনেকটাই মন্দা, তবে ঈদে ভালো বেচাকেনা হবে বলে আশাবাদী বিক্রেতারা।
গতবারের চেয়ে এবার অনেক খারাপ, মানে অকল্পনীয় খারাপ। আমরা একটা ব্যবসা করছি, সেখানে আমাদের একটা স্থিতি ছিল, বেচাকিনি ছিল, দেশের পরিস্থিতি ভালো ছিল, সব মিলিয়ে ভালো বেচাকিনি হয়েছে। কিন্তু এবছর সে বেচাকিনি কিছুই আমরা দেখতেছি না।
রোজা যত আস্তে আস্তে বাড়বে আসলে বেচাকেনা ততই বাড়বে, আমাদের এরকমই ধারণা, কারণ প্রতি বছর তাই হয়।
15-20 রোজার দিকে গেলে তখন দেখা যায় একটু বিয়ে শাদীর অর্ডার টর্ডার তখন থাকতে পারে, হয়তো আশা করছি তখন কিছু অর্ডার থাকবে।
Manjuma Afroz Nilima, DBC news, Dhaka.
Lalbagh থানার আয়োজনে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ইফতার মাহফিলে অংশ নেন ঢাকা মহানগর দক্ষিণ ও লালবাগ থানার নেতৃবৃন্দরা। এ সময় বক্তারা গেল ১৬ বছরে আওয়ামী লীগের নৃশংস নির্যাতনের কথা তুলে ধরে আগামীতে বিএনপি নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার কথা জানান। পরে বিএনপি চেয়ারপারসনের সুস্থতা ও রোগমুক্তি কামনায় মোনাজাত অনুষ্ঠিত হয়। রাজধানীতে মোহাম্মদপুর, আদাবর ও শেরে বাংলা থানা যুবদলের নেতা কর্মীদের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদপুরের শ্যামলী ক্লাব মাঠে শিশু ও দুস্থদের জন্য ইফতারের আয়োজন করা হয়। যুবদলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান জুয়েলের ব্যক্তিগত ব্যবস্থাপনায় এ আয়োজন করা হয়। ইফতারে স্থানীয় বিএনপি ও এর অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা অংশ নেন। ইফতারের আগে দেশ ও জাতির কল্যাণে এবং দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতায় বিশেষ দোয়া করা হয়। ডিপিডিসি কর্মকর্তা কর্মচারী সমবায় সমিতির উদ্যোগে ইফতার ও দোয়া অনুষ্ঠিত হয়। বিকেলে রাজধানীর ইনস্টিটিউশন অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স আইডিইবিতে এই ইফতার ও দোয়া অনুষ্ঠিত হয়। এতে যোগ দেন শতাধিক কর্মকর্তা কর্মচারী। এ সময় তারা বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরেন। যারা ডিপিডিসিতে বৈষম্য করতে চান তাদের প্রতি হুঁশিয়ারি দিয়ে তারা বলেন, দাবি দাওয়া মেনে না নেওয়া হলে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করা হবে। এ সময় তারা ৬টি ইনক্রিমেন্ট দেওয়ার দাবিও তুলে ধরেন। ১৩৫০ জন কর্মচারী ও কর্মকর্তারা যেন রাস্তায় না নামতে হয় সে বিষয়ে সতর্ক করেন। সবাইকে দেশের জন্য কাজ করার আহ্বান জানান তারা। ঢাকাস্থ সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলা কল্যাণ সমিতির দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শাহজাদপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান গেদন মাহমুদ, মিল্ক ভিটার পরিচালক মোস্তাফিজুর রহমান সহ শাহজাদপুরের স্বনামধন্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দেন সিরাজগঞ্জ জেলা বিএনপির উপদেষ্টা এম এ মুহিত। এছাড়া ঢাকায় বসবাসরত শাহজাদপুর উপজেলার নানা শ্রেণী পেশার মানুষও মাহফিলে উপস্থিত ছিলেন। পরে দেশ ও জাতির কল্যাণে দোয়া করা হয়। সীমিত আয়ের মানুষের নাগালে রাখতে রিকন্ডিশন গাড়ির শুল্ক কমানোর দাবি জানিয়েছে বারভিডা। রাজধানীতে আয়োজিত ইফতার ও দোয়া অনুষ্ঠানে বারভিডা নেতারা দাবি করেন, দেশের নতুন গাড়ির তুলনায় জাপানি রিকন্ডিশনড গাড়ি মানে ভালো এবং টেকসই, কিন্তু জটিল করনীতির কারণে দেশের নতুন গাড়ির তুলনায় জাপানি রিকন্ডিশন গাড়ির শুল্ক অনেক বেশি। আর এ কারণে ব্যবহার করা এসব গাড়ির দামও প্রায় নতুন গাড়ির কাছাকাছি। এতে করে স্বাদ থাকলেও সামর্থ্যের বাইরে চলে যাওয়ায় রিকন্ডিশন গাড়ি কিনতে পারছে না সীমিত আয়ের মানুষ। বারভিডা নেতারা বলেন, বিগত সময় সরকারকে ভুল বুঝিয়ে এক শ্রেণীর আমদানিকারক কম শুল্কে নিম্নমানের নতুন গাড়ি আমদানি করে, যা মানসম্মত টেকসই সেবা দিতে পারছে না।
পাকিস্তানের বেলুচিস্তানে চলন্ত ট্রেনে হামলা চালিয়ে সেনাসহ শতাধিক যাত্রীকে জিম্মি করেছে সশস্ত্র সন্ত্রাসীরা। জিম্মিদের বেশিরভাগই নারী ও শিশু। মঙ্গলবার বেলুচিস্তানের বোলান এলাকায় এ ঘটনা ঘটে। এ ঘটনায় ট্রেনটির চালকসহ বহু হতাহতের আশঙ্কা করা হচ্ছে। এরই মধ্যে হামলার দায় স্বীকার করেছে স্বাধীনতাকামী গোষ্ঠী the Baloch Liberation Army.
মঙ্গলবার পাকিস্তানের কোয়েটা থেকে রাওয়ালপিন্ডি যাওয়ার পথে বেলুচিস্তান প্রদেশের বোলান এলাকায় জাফর এক্সপ্রেস নামে একটি ট্রেনে হামলা চালায় সশস্ত্র সন্ত্রাসীরা। পাকিস্তানের আফগানিস্তান ও ইরান সীমান্তবর্তী পার্বত্য অঞ্চলে ট্রেনটি একটি সুড়ঙ্গে প্রবেশের পর এলোপাতাড়ি গুলি ও হামলা চালিয়ে চালককে আহত করে সন্ত্রাসীরা। এ সময় ট্রেনটির নিয়ন্ত্রণ নেয় তারা। জিম্মি করা হয় যাত্রীদের। ট্রেনটির ৯টি বগিতে ৪ শতাধিক যাত্রী ছিলেন। গণমাধ্যম জানাচ্ছে, হামলাকারীরা প্রথমে রেললাইনে বিস্ফোরণ ঘটায়, পরে ট্রেনে গুলি চালায়। ট্রেনে থাকা নিরাপত্তা বাহিনীর সদস্যদের সঙ্গে সন্ত্রাসীদের গোলাগুলিও হয়। প্রতিকূল পার্বত্য পথ পেরিয়ে ঘটনাস্থলে পৌঁছেছে নিরাপত্তা বাহিনী। জিম্মিদের উদ্ধারে চলছে অভিযান। হামলার দায় স্বীকার করেছে পাকিস্তানের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী বেলুচ লিবারেশন আর্মি। ট্রেনের নিয়ন্ত্রণ নিয়ে বেশ কয়েকজন সেনাসহ অন্তত ১৮২ যাত্রীকে জিম্মি করার দাবি করেছে গোষ্ঠীটি। নিরাপত্তা বাহিনী তাদের প্রতিহতের চেষ্টা করলে যাত্রীদের হত্যার হুমকিও দেয়। এ ঘটনার পর জরুরি অবস্থা ঘোষণা করেছে বেলুচিস্তান প্রদেশের সরকার। পরিস্থিতি মোকাবেলায় সব সংস্থাকে মোতায়েন করা হয়েছে। ঘটনাস্থলে নিরাপত্তা বাহিনীর অতিরিক্ত দল ও একটি উদ্ধারকারী ট্রেন পাঠানো হয়েছে। সিবি ও কোয়েটার সিভিল হাসপাতালেও জরুরি অবস্থা ঘোষণা করেছে প্রশাসন। Samia Jannah, DBC news desk.
Canadian steel ও অ্যালুমিনিয়ামের পণ্যের উপর ২৫% শুল্ক দ্বিগুণ করে ৫০% করার ঘোষণা দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় বুধবার থেকে এই শুল্ক কার্যকর হবে বলে জানিয়েছেন ট্রাম্প নিজেই। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প জানান, কানাডা থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে আসা সকল অ্যালুমিনিয়াম ও স্টিল পণ্যের উপর ৫০% শুল্ক কার্যকর করার নির্দেশ দিয়েছেন তিনি। এর আগে গেল ৪ এপ্রিল কানাডিয়ান পণ্যের ওপর ২৫% শুল্ক কার্যকরের পর যুক্তরাষ্ট্রে রপ্তানি করা বিদ্যুতের ওপর শুল্ক আরোপ করে কানাডার অন্টারিও প্রদেশের প্রাদেশিক সরকার। এবার তারই জবাবে আরোপিত শুল্ক দ্বিগুণ করার ঘোষণা দিল ট্রাম্প। ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।